এবং নাইনটির যে মুভমেন্ট ছিল, সেই মুভমেন্টও যখন বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে ছাত্র শিবিরের সঙ্গে ছাত্র দলের আহ সাংঘর্ষিক রূপ সবচেয়ে বেশি হয়েছিল, ছাত্রলীগের চেয়ে বেশি অনেক ক্যাম্পাসে।
হুম হুম হুম
আর আমরা শুধু একাত্তরকে ধারণ করেই যে সব রাজনীতি ছাত্র রাজনীতি করতেছি তা কিন্তু না। একাত্তর তো আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, এটা একটা দিক। কিন্তু এখনকার বাস্তবের আলোচনা হলো শিক্ষার্থীদের পাশে ছাত্রদল কতটুকু আছে, ভবিষ্যতে কতটুকু থাকবে, সেটাও তো জুলাই আন্দোলনের পর আমাদের মধ্যে যে একটা গুণগত পরিবর্তন, রাজনৈতিক নেতৃত্ব বলেন, রাজনৈতিক দল বলেন, ছাত্র সংগঠন বলেন, এটা চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয়। সুতরাং ভবিষ্যৎ যে রাজনীতিটা আমাদের আরো বেশি পজিটিভলি করা দরকার, আমরা ছাত্রদের অধিকারকে প্রতিষ্ঠা করা, ছাত্রদের ছাত্র রাজনীতির ভাবমূর্তিকে উজ্জ্বল করা, এবং এই যে গেস্ট রুম কালচার, গণরুম কালচার অথবা বিভিন্ন মব কালচার থেকে বের হয়ে আসে সঠিক ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার জন্য যে লড়াই করা, যে সংগ্রাম করা, আমরা নাইনটির মুভমেন্টও আমরা শেষ করে ছাত্রদের অধিকার প্রশ্নে কথা বলেছি বলেই ডাকসুতে নির্বাচিত হয়েছি। ঠিক এবারও আমরা মনে করছি জুলাই আন্দোলনের পর ছাত্ররা হয়তো আমাদেরকে সমর্থন দিবে, কারণ আমরা জুলাই আন্দোলন, সতেরো বছর আন্দোলন শেষ করে নির্যাতিত হয়ে এখন আমরা এই একটা নির্বাচনে এসেছি। হয়তোবা এই নির্বাচনে আমরা জানি না কন্টেস্টিং কি পাইতে পারি বা কি পাবো কি পাবো না, তার চেয়ে বড় জিনিস হলো আমাদের ছাত্র রাজনীতি, ছাত্র রাজনীতি ভাবমূর্তি ফিরে আনা, ছাত্রদের অধিকারকে প্রতিষ্ঠা করা এবং দেশে ছাত্র রাজনীতির মাধ্যমে একটা গণতান্ত্রিক পরিবেশ শিক্ষা প্রতিষ্ঠানে বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে বলেন, এটাকে নিশ্চিত করা।
আমার
কারণ সামনে এই যে ডেমোক্রেসির লড়াই, এই যে গণতন্ত্রের লড়াই, সামনে যে একটা জাতীয় নির্বাচন, সব দিক হিসাব নিকাশ করে আমাদেরকে এগোতে হবে। আমরা শুধু এখানে আমরা কিছু পেলাম কিছু পেলাম না, এর মধ্যে আমরা সীমাবদ্ধ থাকতে চাই না।
না, এনিওয়ে আপনি চমৎকার বলছেন, এনিওয়ে আপনি চমৎকার বলছেন।
আমাদের
খালি আপনার কি একটু ব্যাক গিয়ার দিয়ে খালি ওই জায়গাটার মধ্যে একটু নিয়ে যাই, গুপ্তভাবে সংগঠন করা। যেমন আমি সবকিছু আমারে দিয়ে বিবেচনা করি, তো আমি এখন ভাবলাম আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছি, এখন আমি গুপ্তভাবে একজন মানুষ আমাকে আমি দেখলাম যে সে এতদিন ছাত্রলীগ করতো, খুব মিছিল টিছিল দিতেছে, তাহলে তো আমি যদি ব্যাপারটাকে বিবেচনা করতে পারি, আমি প্রথমেই তো ওকে বাদ দিব যে ও আসলে মুখে এক মনে আরেক, বা ওকে তার আমি আর বিশ্বাস করবো না।
ইয়েস, না না আপনি শিবিরের, আপনি দেখেন,
কিন্তু এই ক্ষেত্রে ঘটতেছে, এই ক্ষেত্রে ঘটতেছে উল্টা, ওদেরকে আরো লোক ভালোবাসতেছে, ভালো করেছিস ছাত্রলীগের মধ্যে থেকে এগুলি করেছিস।
না না সেটা হয়তো এখন সাময়িক ভালোবাসতেছে, এর রেজাল্ট ভবিষ্যতে কিন্তু ভালো না।
হ্যাঁ
এই কারণে ভালো না, কারণ দেখেন জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, সেখানে অনেক ছাত্রলীগের ছেলেরাও শেষ পর্যন্ত এসেছে এবং শিবিরের যারা করেছে তারাও কিন্তু নেতৃত্বে চলে গিয়েছে।
জি জি হুম
আজকে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের নেতৃত্ব আসতো, তাহলে আমাদের দেশবাসী বা আমরাও মনে করতাম যে একটা পজিটিভ আন্দোলন যারা করেছে, নেতৃত্ব দিয়েছে, আমরা সবচেয়ে বেশি খুশি হতাম।
হুম
জুলাই আন্দোলন যারা করেছে, বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে, এই যে জেনারেল স্টুডেন্টদের মাধ্যমে একটা সংগঠন গড়ে ওঠা, তারা যদি ডাকসুতে না আসতে পারে, উমামা ফাতেমার মতো নেতৃত্ব যদি না আসতে পারে, বা আমার ছাত্র দলের যে জুলাই আন্দোলনের নেতৃত্ব আজকে আবিদ দিয়েছে তারা যদি না আসে, তাহলে আমরা বুঝে নিব যে এখানে একটা ভয়ঙ্কর অপরাজনীতি কাজ করেছে।
না না, এনিওয়ে এটা আপনি বললেন, এনিওয়ে আপনি এটা বললেন, আমি জুলাই আন্দোলনের অন্যতম মানে মাস্টারমাইন্ড বলবো না, কেমন জানি শব্দ, কিন্তু সাকিব ভাই একদম সব কিছুতেই একদম সামনে থেকে ছিলেন।
ভয়ঙ্কর অপরাজনীতিটা কি? সেই ভয়ঙ্কর
পরবর্তীকালে টেবিল ডিসকাশনে উনি অনেকটা বড় ভূমিকা পালন করছেন। সাকিব ভাই, জুলাই আন্দোলনের কথা যখন আমরা, আরে হ্যাঁ আপনিও ছিলেন ভাই, সরি, তো এখন
আমিও ছিলাম সেখানে, হম, এবং ছাত্র এবং ছাত্র রাজনীতির গাইডেন্সও ছিলাম,
রাইট গাইডেন্সও ছিলেন, কিন্তু ঘটনা হইতেছে আপনারা যখন আটকে গেছিলেন, সাকিব ভাই এই কথা কি ঠিক? আমাকে আসলে অনেকেই বলছেন যখন আসলে জুলাই আন্দোলনটা এক জায়গায় আটকে গিয়ে থমকে পড়ার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, তখন সে আন্দোলনটাকে বেগবান করেছে আসলে এই ছাত্র শিবিরের লুকিয়ে থাকা, যারা ছাত্রলীগে লুকিয়েছিল, এই সাদিক কায়েম বা এই যে এরাই এই আন্দোলনটা বেগবান করছে, এবং তারা যদি এটাকে সামনে না নিয়ে আসতো তাহলে আপনি এই আন্দোলনটাতে আসলে জিততে পারতেন না। সাকিব ভাই, ব্যাপারটা কি এরকম? সেজন্য জুলাই আন্দোলনের মূল ক্রেডিট তাদের দেওয়া উচিত, যেটা তাদেরকে দেওয়া হয় নাই বলে তারা আফসোস করতেছেন। আপনি কি মনে করেন?
দেখুন, এই যে ক্রেডিট, ক্রেডিটের রাজনীতিটা, এটা অনেকেই করেন এবং ক্রেডিটের রাজনীতিটা নিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং কাউকে কাউকে একবার হিরো বানান, তারপরে আরেকজন হিরো হতে দেখি আমরা বিভিন্ন জনের বয়ানে। তাদের সাথে কে যোগাযোগ রেখেছে,
মাস্টার মাইন্ড হয়।
হুম
তাদের সাথে কে যোগাযোগ রেখেছে সেটার দ্বারাই তিনি পুরোটার আন্দোলনের ক্রেডিট এবং হিরো হয়ে যাচ্ছেন, তিনি মেটিকুলাস ভাবে করে ফেলছেন। এরকম ভাবে আমরা ফেসবুকে অনেকগুলো তর্ক হতে দেখেছি। এই পুরোটাই হচ্ছে জনগণের রাজনীতি নানাভাবে মানে বেহাত করা, দখল করার এক একটা পুরনো প্রক্রিয়ারই ধারাবাহিকতা। আমরা এই জনগণের যে ভূমিকা, ঐতিহাসিক ভূমিকা, বিভিন্ন অভ্যুত্থানে, আমাদের মুক্তিযুদ্ধে এই যে তাদের জনগণের ভূমিকা ব্যাহত হয়ে কতিপয় ব্যক্তি অথবা গোষ্ঠীর হাতে যে সমস্ত ক্রেডিট জমা হয়, এটার আমরা বিরোধী। কেননা এইভাবে কোনো গণ অভ্যুত্থান সংগঠিত হয় না। জনগণের প্রতিরোধটাকেই বিভিন্ন অংশে, সেখানে যেমন bnp ছিল, জামাত ইসলামী ছিল, গণসংহতি আন্দোলন ছিল, গণ অধিকার পরিষদ ছিল, সমস্ত, এমনকি শেষের দিকে এসে তখন বাম ডান কোনো পার্থক্য থাকেনি, বামপন্থীরাও এই আন্দোলনের মধ্যে ঢুকে পড়েছিল। আমি যে জায়গায় আসতে চাই, আমরা বাংলাদেশে একটা ভয়ঙ্কর জিনিস দেখেছি, শেখ হাসিনার এক ধরনের, একটা তো হচ্ছে তার রাজনৈতিক রাজনীতি নিজের ভেতর থেকেই একটা তার ফ্যাসিবাদী প্রবণতা আছে, আরেকটা হচ্ছে তার ব্যক্তিগত অভিজ্ঞতার ফলে এক ধরনের জনগণের প্রতি বিদ্বেষ আছে বাংলাদেশের মানুষের প্রতি, এবং সেইটা আমরা নানাভাবে দেখেছি। এখন এই বাংলাদেশে এটা অনেকটা আছে যে শেখ hasina, আমি জানি না আওয়ামী লীগের সর্বস্তরের মানুষ তাদের সমর্থক কর্মীরা একইভাবে ভাবে কিনা, কিন্তু শেখ হাসিনার ভাবনা চিন্তা কিংবা তার সাইকো অ্যানালিসিস যদি আমরা কিছুটা করতে পারি, এই জায়গাটা প্রবণতার সমূহ সম্ভাবনা আছে। এইটা তারা ডিসকোর্স হিসেবে সামনে আনতে চায় যে আওয়ামী লীগ না থাকলে দেশটা জামাত ইসলামীর হাতে চলে যায়।
awamileague না থাকলে দেশটা অরাজকতা নৈরাজ্যের মধ্যে চলে যায়, এইটা তারা প্রতিষ্ঠা করতে চাইবে। এবং এইরকম অনেক ঘটনা আমরা দেখব যে যেখানে আসলে শেখ হাসিনার নির্দেশে এই এমন ধরনের কতগুলো ঘটনা ঘটবে যেটাতে এইরকম একটা ন্যারেটিভ টানা যায়। তো তাদের তাদের দাবি ছিল এটা একটা জামাতি মানে কি বলে অভ্যুত্থান অথবা জামাত এই জিনিসটা পুরো জিনিসটা করছে, এবং এইটা যেভাবে তারা প্রতিষ্ঠা করেছে তাতে অনেক ক্ষেত্রেই আবার অনেকে এটাতে কিছুটা হাওয়া দিয়েছেন। আমি বলবো যে বাগছাসের একটা ভূমিকা, মানে এনসিপি যে গঠিত হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল আমাদের অভ্যুত্থানের শক্তি, তাদেরকে আমরা সবাই সমর্থন করেছি, তার মধ্যে সবাই ছিল। কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি তার কাঠামো গড়ে তোলে, বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়কালে একটা রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক বন্দোবস্ত বদলানোর যে পরিবর্তনের যে একটা প্রেশার গ্রুপ হিসেবে তারা থাকতো, তাহলে আজকে ধরুন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমরা সবার আগে দেখতে পেতাম। কিন্তু যেটা আমরা দেখেছি যে তারা ক্ষমতার অংশীদার হলেন এবং তারপরে তারা আসলে একটা পক্ষের দিকে কিছুটা ঝুঁকে গেলেন, অভ্যুত্থানের মধ্যেই বিভিন্ন অংশের মধ্যে বিরোধ তৈরি করতে থাকলেন, পুরনো বন্দোবস্তের কায়দায় মনে হতে থাকলো যে আচ্ছা একটা দলের বিরোধিতা করার মধ্যে দিয়ে আমাদের রাজনীতি প্রতিষ্ঠা হবে, এই জায়গাটাতে গেলেন। আমরা গুরুত্বপূর্ণ করতে পারলাম না রাষ্ট্রের সংস্কারের প্রশ্ন, রাষ্ট্রের গুণগত পরিবর্তনের প্রশ্ন। সেইখানে bnp র ভূমিকারও দায় আছে। bnp আজকে যতগুলো সংস্কারে সম্মত হয়েছে, শুরু থেকে অনেকগুলো জায়গাতেই তারা সম্মত ছিল না।
হুম
ফলে যেটা মুশকিল হয়েছে যে bnp বোধহয় সংস্কার চায় না, এরকম একটা ন্যারেটিভও দাঁড় করিয়ে হয়েছে।
হুম
ফলে যে সংস্কারের প্রশ্নে আমরা মানে পাঁচই আগস্টের আগে অনেক দলের মুখ থেকে কোনো কথাই শুনি নাই, কিন্তু সেটা দেখা যাচ্ছে এখন ওইটাকে আঁকড়ে ধরে তারা একটা নতুন বাইনারি তৈরি করছেন, সংস্কারের পক্ষে কে, সংস্কারের বিপক্ষে কে।
হুম
এবং bnp ক্ষমতায় আসলে সংস্কার হবে না, বিচার হবে না, কাজে নির্বাচন পেছাতে হবে, এইরকম কিন্তু অনেকক্ষণ ধরে আমরা চলে দেখেছি।
হুম
এই সমস্ত রাজনীতি মেরুকরণ আমাদের এখানে মূল প্রশ্নগুলোকে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করেছে। একটা হচ্ছে বিচার আমাদের হতেই হবে, বিচার হবে নতুন রাষ্ট্রের নতুন যাত্রার, মানে পুনর্গঠিত রাষ্ট্রের নতুন যাত্রার একটা গুরুত্বপূর্ণ ভিত্তি, ন্যায় বিচার ছাড়া রাষ্ট্র টেকে না।
হুম হুম
দুই নম্বর হচ্ছে সংস্কার আমাদের লাগবে, এটা আমাদের অস্তিত্বের শর্ত হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি বিকশিত হতে চাই তাহলে আমাদেরকে সংস্কার করতে হবে, নতুন একটা বন্দোবস্ত লাগবে, সেখানে ক্ষমতার ভারসাম্য তৈরি করতে হবে, এবং নির্বাচন এর গুরুত্বপূর্ণ অংশ।
সাকিব ভাই, সাকিব ভাই,
নির্বাচন বাদ দিয়ে এটা হবে না। তাহলে আমি এটাকে ফিরছি, আমি শেষ করি। এই জায়গাটাতে একটা গুরুত্বপূর্ণ মানে মেরুকরণ ঘটেছে এবং আমার মনে হয় সংশ্লিষ্ট সকল রাজনৈতিক পক্ষেরই এই বিষয়গুলো থেকে যে ইনফারেন্স কিংবা যে সিদ্ধান্ত টানা দরকার সেটা তারা টানবেন।
জি জি ভাই,
আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দাঁড়িয়েছে, দুর্নীতি, লুটপাট।
সাকিব ভাই, আমি একটু আমি একটু আমি একটু আমি একটু আমি একটু আসি আপনার কাছে, এইটা এটা আপনার কাছে শেষ করে।
না, আপনি আসার আগে তিরিশটা সেকেন্ড আমাকে শেষ করতে দিন, তিরিশ সেকেন্ড।
আচ্ছা তিরিশ সেকেন্ড, তাহলে তিরিশ সেকেন্ডই বলেন।
দুর্নীতি, লুটপাট, এই দুর্নীতি লুটপাটের বন্দোবস্ত যেটা হয়েছে সেটা কি অব্যাহত থাকবে কি থাকবে না, এইটাও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং এই ক্ষেত্রে যারা যেভাবে নিজেদেরকে হাজির করতে পারছেন, মানুষের কাছে এই ইস্যুগুলো অনেক গুরুত্বপূর্ণ হয়ে গেছে। রাদার আপনি ওই যে পুরনো বন্দোবস্তে পুরনো বাইনারিগুলো দিয়ে ভাগ করেই আপনি ভাবছেন যে না সবকিছু আগের মতো জায়গায় চলে যাবে। আমরা যদি গুণগত কোনো পরিবর্তন দেখি অভ্যুত্থানের পরে, সেটা হচ্ছে যে পুরনো রাজনৈতিক যে বাইনারি কিংবা দ্বন্দ্বগুলো, সেগুলোর বাইরে নতুন গুরুত্বপূর্ণ দ্বন্দ্বের জায়গা তৈরি হয়েছে।
আমার মনে হয় যে আমার মনে হয় সাকিব ভাই, সাকিব ভাই আপনি সাকিব ভাই আপনি শেষ কথা বলেন।
সেইটা হচ্ছে যে সংস্কার হবে কি হবে না, বিচার হবে কি হবে না, দুর্নীতি থামবে কি থামবে না, এই প্রশ্নে আমাদের আচ্ছা।
আমি সাকিব ভাই আপনি শেষ কথা বলেন। আমি খুবই গুরুত্বপূর্ণ দুইটা পয়েন্ট যেটা সাকিব ভাই তুললেন, আমরাও এটা লিখে রাখছিলাম যে শেষ জায়গায় আসবো। এনি ভাই আপনি যদি এটা বলেন, কেউ কেউ বলে থাকেন একটা সাংবিধানিক প্রতি বিপ্লব হয়েছে বাংলাদেশে, যে সাংবিধানিক প্রতি বিপ্লবের ফলে যে বিপ্লব হওয়ার কথা ছিল সেই বিপ্লব বাংলাদেশে হয় নাই এবং সেই বিপ্লবের সম্ভাবনাও শেষ হয়েছে, এটার জন্য আসলে দায়ী হচ্ছে bnp. এবং আরেকটা বিষয়, আমরা ডাকসু ইলেকশন নিয়ে কথা বলতেছি, অনেক জায়গায় অনেক কিছু পড়তেছি, অনেক তথ্য পড়তেছি, কিন্তু এই যে জুলাই আন্দোলনের এক বছরের মতো সময়ে যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে সেই ছাত্ররা যে কোনো ধরনের কোনো আলোচনাতেই নাই, অর্থাৎ আমাদের কাছে মনে হচ্ছে তারা যে কোনো দৌড়েই নাই, এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন? আমরা সাকিব ভাইকে ওইটা জানতে চাইবো যে সাকিব ভাই, এই সাংবিধানিক প্রতি বিপ্লবের জন্য আমি আসলে যদি হয়ে থাকে এটার জন্য আমরা bnp কে দায়ী করবো কিনা? bnp জাতীয় সংসদে যায় নাই, সরকারে যায় নাই, সরকারকে ইচ্ছা করে দুর্বল করছে, শুধুমাত্র একটা নির্বাচন করতে চাইছে, এটা সাকিবের কাছে আমি একটু জানিয়ে রাখি, মানে প্রশ্নটা বলে রাখি। আর দুই হচ্ছে একদম যে ইরেলেভেন্ট হয়ে গেল আমাদের ছাত্রদের দলটা, জাতীয় রাজনীতিতে অলমোস্ট তাই হবে বলে আমার ধারণা, এইটা নিয়ে আপনাদের দুইজনের মন্তব্য শুনতে চাই। প্রথমে এনি ভাই, এনি ভাই আপনারা দায়ী, আপনারা দায়ী একটা বিপ্লব ব্যাহত হয়ে যাওয়ার জন্য।
এ ধন্যবাদ। দেখুন, না ঠিক আছে, দেখুন দেখুন একটা বিপ্লবের পর আমরা কিন্তু সর্বপ্রথম শেখ hasina র বিচার সবচেয়ে বেশি দাবি করেছি। আর শেখ hasina র বিচার তো সবচেয়ে বেশি আমরা চাই, এবং তাদের সঙ্গে আমাদের যে স্বাধীনতার পরবর্তী যে রাজনীতি পক্ষে বিপক্ষে যতটা স্পষ্ট ছিল, সকল রাজনৈতিক দলের সঙ্গে এত স্পষ্ট ছিল না।
হুম
আমরা যত বেশি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে আমাদের সাংঘর্ষিক পর্যায়ে পক্ষে বিপক্ষে তৈরি হয়েছে।
হুম
এরপরে দেখেন গত সতেরো বছর আমাদের উপর যে দমন পীড়ন, অত্যাচার, নির্যাতন, গুম, খুন সবকিছু আমাদেরকে সহ্য করতে হয়েছে, আমাদেরকে মোকাবেলা করতে হয়েছে। আমাদের চেয়ে বেশি জামাত মোকাবেলা করেছে আমি বলবো না, তবে জামাতের যুদ্ধ অপরাধীদেরকে নিয়ে আহ যেভাবে ফাঁসি দিয়েছে এটা আসলে আহ একটা ভিন্ন ধরনের তাদের নিজস্ব ষড়যন্ত্র একটা ছিল এবং সেখানে অনেকটাই ফাঁসি দেওয়া হয়েছে, সেটা আরেকটা ভিন্ন প্রেক্ষাপট। কিন্তু আন্দোলন সংগ্রামে মাঠে থাকা বা দৃশ্যমান বা বাস্তবিক পক্ষে সেটা সবচেয়ে বেশি bnp এবং bnp র অঙ্গ সংগঠন সহ সাধারণ মানুষকে আমরা এঙ্গেজমেন্ট এমন ভাবে নিয়েছিলাম। দ্বিতীয়ত আসেন, যারা সর্বশেষ জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, আমি আগেও বলেছি, আজকে যদি ডাকসু নির্বাচনে তারা সবচেয়ে বেশি প্রাধান্য পেত, আমরা খুশি হতাম যে তারা জেনারেল স্টুডেন্টদের পক্ষ অবলম্বন করে নেতৃত্ব দিয়ে জুলাই আন্দোলন যেমন তৈরি করেছে, তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে তাদের প্রতিনিধিত্ব ফুটে উঠত। কিন্তু সেটা হচ্ছে কিনা আমি হয় নাই।
না, কিন্তু এর কারণ তো হচ্ছে ক্রমাগতভাবে ক্রমাগতভাবে bnp ক্রমাগতভাবে bnp তাদেরকে আঘাতের পর আঘাত করে গেছে, তারা প্রত্যাঘাত করতে গিয়ে নিজেদের ক্ষতি হচ্ছে।
এরপরে আসেন, আমি বলছি আমি বলছি না, আমরা তাদেরকে আমরা তাদেরকে কোনো আঘাত করি নাই। আমরা বারবার দেখেন একত্রিশ দফার উপরে বক্তব্য রেখেছি, একত্রিশ দফার যে সংস্কারের আলোচনা নিয়ে এসেছি সেটা আমাদের একা ছিল না। আমরা যারা hasina বিরোধী, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছি, যুগপৎ আন্দোলন করেছি, সবাই মিলেই কিন্তু আমরা এই সংস্কার প্রস্তাব নিয়ে এসেছি এবং এই সংস্কারটা হবে এটা নিশ্চিত জেনেই আমরা মাঠে নেমেছি। আমরা একটা সুশাসন প্রতিষ্ঠা হবে।
না, কিন্তু তাহলে প্রথম থেকে প্রথম থেকে আট নয় মাস আপনারা বিরোধিতাটা কিসের করলেন? আট নয় মাস আগেই সংস্কারের সেটা সাকিব ভাই বলছিল, আমিও এটাতে একমত তো।
আমরা না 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 আমরা তো আগেই নির্ধারণ করেছি সাকিব ভাইদের সঙ্গে একসঙ্গে থেকেই যারা আমরা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছি, যুগপৎ আন্দোলন করেছিলাম, এই একত্রিশ দফাই তো সংস্কারের প্রথম রূপরেখা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই নিশ্চয়তা দিয়েই তো
না না, সেটা তো আপনাদের, আর সেটা তো আপনাদের একত্রিশ দফা, আপনাদের টেবিল আপনাদের টেবিলে সংস্কারের কথা বললেই তো আপনাদের গায়ে মানে আপনাদের কষ্ট লাগতে শুরু হইতো।
একত্রিশ দফা কি সংস্কারের কথা না?
না, কিন্তু একত্রিশ দফা
একত্রিশ দফা এবং এই যে সংস্কার, এটার সঙ্গে তো কোনো অমিল নাই। আপনি ম্যাক্সিমাম একত্রিশ দফার সঙ্গে সম্পর্কিত।
তাহলে আপনারা মানবেন, তাহলে আপনাদের আপনারা কি একটা ইগো প্রবলেমে পড়লেন যে না একত্রিশ দফা ছাড়া যে আরেকটা আবার আলী রিয়াজ স্যার একটা আলাদা সংস্কার আনলো?
সুতরাং আমরা বিচার আমরা আমরা ইগো প্রবলেম করি নাই। দেখুন, আমাকে আমাদেরকে আমাদেরকে বারবার ব্র্যান্ডিং করার চেষ্টা করে এসেছে যে আমরা এই ভারতের সঙ্গে ইন্ডিয়ার সঙ্গে একটা মনে হয় যে আমাদের একটা সম্পর্ক, এটা কিন্তু ওই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদেরকে অপবাদ দেওয়া হয়েছিল, কিন্তু বাস্তবিক পক্ষ না, আমরা কোনোভাবে দায়ী না, আমরা কোনোভাবে দায়ী না।
এই এই ব্র্যান্ডিং এর জন্য আপনারা সবচেয়ে বেশি দায়ী ভাই। আপনারা সংস্কারের কথা শুনে আপনারা, হ্যাঁ
আমরা সরাসরি ভারত যে এই যে বিগত সরকারকে দুই হাজার চোদ্দ নির্বাচন বলেন, দুই হাজার আঠারো নির্বাচন বলেন, দুই হাজার চব্বিশের নির্বাচন বলেন, এবং আমাদের উপর অত্যাচার নির্যাতন করে ক্ষমতা টিকিয়ে থাকা, এটা ভারতের সহযোগিতা হয়েছে।
হুম
তাহলে আমরা কেন ভারতের সঙ্গে থেকে আজকে আমরা তাদের বিচার চাইবো না?
হুম
আমরা তাদের তাদের যেমন বিচার চেয়েছি, তেমনি আমরা ভারত মুক্ত একটা সুন্দর পরিস্থিতি বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি বাংলাদেশে বসে সৃষ্টি করা যায় সেই দিকে আমরা প্রাধান্য দিয়েছি। আমরা নির্বাচনটা চেয়েছি, নির্বাচনটা চেয়েছি একদিকে হলো আপনার বিচার, আরেকদিকে সংস্কার, এবং পাশাপাশি যেটা এক বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টের মধ্যে ছিল, নির্বাচন ছাড়া বাংলাদেশে আজকে যে একটা সরকার চলতেছে, এই সরকার আপনি দেখেন, আমি বলবো না যে শতভাগ খুব ভালো করে ফেলেছে, কিন্তু একটা অনির্বাচিত অনির্বাচিত সরকার কতদিন থাকবে এবং থাকতে গেলে কত রকমের সমস্যা আছে, সেই সমস্যাতে আমরা জর্জরিত। বাস্তবিক পক্ষে আজকে যারা সরকারে আছে সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দু চারজন নেতৃত্বে যাওয়ার কারণে কিছুটা ট্যাগ তাদের গায়ে লেগেছে, এবং এই ছাত্রদের নেতৃত্বে যারা ছিল তাদের ভাবমূর্তি একেবারে ক্ষুণ্ণ হয় নাই তা না। সুতরাং আমরা মনে করি যে আজকে ইসলামী ছাত্র শিবির যে কন্টেস্টিং পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন ডাকসুতে এসেছে, সেটা হয়তোবা আমাদের জন্য খুব সচেতন হওয়ার একটা ব্যাপার আছে।
হুম।
আরেকদিকে খুব অ্যালার্মিং আগামী এই জাতীয় নির্বাচন এবং আগামী দিনে আমাদেরকে এই দেশে গণতান্ত্রিক অবস্থানকে সুসংগত রাখার ক্ষেত্রে খুব বেশি সতর্ক এবং সজাগ থাকার ব্যাপারে খুব বেশি মনে করিয়ে দিয়েছে বলে আমি মনে করি।
এনিওয়ে আপনাকে এনিওয়ে আপনাকে অনেক ধন্যবাদ।
সুতরাং আমার